সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, দেশ দেশের বাইরে আপনারা যারা দেখছেন এই এইচপি টিভির ক্যামেরায়, উনি এখন চলে যাচ্ছেন আবারও সুন্দর করে সুললিত কণ্ঠে কুরান তেলাওয়াত।
بسم الله الرحمن الرحيم. لا يستوي أصحاب النار وأصحاب الجنة. أصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن هذا القرآن على جبل على جبل لرأيته خاشعا خاشعا متصدعا من خشية الله. وتلك الأنهار نضربها للناس لعلهم يتفكرون. صدق الله العظيم.
পবিত্র কালামের সুর প্রতিটি হৃদয়ে পৌঁছে যায়। যখনই সুরটা কণ্ঠ বেজে ওঠে তখন সবার হৃদয় থেকে অটোমেটিক্যালি আল্লাহু আকবার শব্দটা বেজে ওঠে। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা ক্যামেরার সামনে দাঁড়িয়ে শুনছিলাম, বুঝছিলাম, আমাদের সাথে কণ্ঠ মিলিয়েছেন এখানে শ্রোতারা যারা উপস্থিত আছেন। দেশ দেশের বাইরে আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি Md habib pair, A H P T V, Dhaka, Bangladesh.